বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব বাংলাদেশ থেকে যারা সৌদি আরব আসার জন্য মেডিকেল করাতে গিয়ে অনেক দুশ্চিন্তার ভিতরে রয়েছেন তাদের বিষয়। অনেকেই প্রশ্ন করছেন যে আপনি বাংলাদেশ থেকে মেডিকেলে যদি আনফিট হয়ে থাকেন, তারপরে সৌদি আরব আসেন, আপনার কি হবে, আপনাকে আবার এই বাংলাদেশে ফেরত পাঠাবে? বিভিন্ন ধরনের এই ধরনের প্রশ্নের উত্তর এই ভিডিওর ভিতরে পাবেন। যাই হোক, ধৈর্য ধরে আমার এই ভিডিওটা পুরোটাই দেখুন, তাহলেই বুঝতে পারবেন। বিস্তারিত আলোচনা না করে সরাসরি আমি মূল ভিডিওতে চলে আসলাম। আপনি যদি মনে করেন আপনার কোনো শারীরিক সমস্যা রয়েছে বা বিভিন্ন বিতর্গত কোনো ধরনের সমস্যা রয়েছে, তা আর আপনি সৌদি আরব আসবেন, তাহলে আপনি প্রথমে একটি টেস্ট মেডিকেল করুন। টেস্ট মেডিকেল করার পরে আপনার কি কি সমস্যা এটা প্রথমে নির্ধারণ করুন। নির্ধারণ করার পরে আপনি একটি কন্ট্যাক্ট মেডিকেলের মাধ্যমে আপনার মেডিকেলটি সেরে ফেলুন এবং ফিট সার্টিফিকেট নিয়ে আসুন। ফিট সার্টিফিকেট নেওয়ার পরে আপনার ভিসা পাসপোর্টে লেগে যাবে। আর আপনার যে ফিট সার্টিফিকেটটি হয়েছে ওটা পাসপোর্টের মাধ্যমে ইন্টারন্যাশনালভাবেই আপনি ফিট হয়ে গেলেন। ওটা আপনার পাসপোর্টের মাধ্যমে ইন্টারন্যাশনালভাবে সারা বিশ্বে আপনার পাসপোর্ট দিয়ে সার্চ করলে দেখতে পাবে যে আপনি ফিট। তারপরে আপনি যখন এই সৌদি আরবে আসবেন, আসার পরে আপনাকে আবার একটি মেডিকেল করতে হবে। আর এই সৌদি আরবের যে মেডিকেলটি, এটি তেমন কোনো গুরুত্বপূর্ণ মেডিকেল নয়। আপনার আকামা তৈরি করার জন্য মেডিকেল করা হবে। এখানে যদি আপনি মেডিকেলে নাও যান, তাহলে আপনি অনলাইন থেকে এই মেডিকেল সার্টিফিকেটটি, মেডিকেল ফিটটি আপনি বের করতে পারবেন সৌদি আরব। প্রধানত আপনার যে মেডিকেল টেস্ট, এটি বাংলাদেশি হয়ে থাকে সৌদি আরবের জন্য। আর এই ফিট সার্টিফিকেটটি আপনার যখন পাসপোর্টের সাথে অনলাইনে অ্যাডজাস্ট হয়ে থাকে, আপনি সৌদি আরব আসার পরে এখানে আপনি একশো তিরিশ রিয়াল দিয়ে আপনি অনলাইনের মাধ্যমে আপনার ফিট সার্টিফিকেটটি বের করতে পারবেন। আর এই ফিট সার্টিফিকেট দিয়েই আপনাকে আকামাটি বের করতে হয় সৌদি আরবে। এই সৌদি আরবের মেডিকেল নিয়ে কোনো ধরনের দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনি হয়তো মনে মনে ভাবতে পারেন যে আমার কিছু হালকা সামান্য সমস্যা রয়েছে, এর জন্য আমি সৌদি আরব যাবার পরে আমাকে আমার আবার মেডিকেল করবে, আমাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। এই ধরনের দুশ্চিন্তা থেকে মুক্ত থাকতে পারেন আজকে থেকে, আমার এই ভিডিও শোনার পর থেকে। যাই হোক, আর আপনি বিশেষ করে যদি কোনো ধরনের শারীরিক সমস্যা থাকে অবশ্যই আপনি কন্ট্যাক্ট মেডিকেল করবেন। কন্ট্যাক্ট মেডিকেল করার পরেই আপনি এই সৌদি আরব আসবেন আপনার ফিট সার্টিফিকেট পরে করার পরে। আর কি কি টেস্ট করা হয় বাংলাদেশে, আমি এই এই বিষয়টি সংক্ষেপে আলোচনা করব। আপনার প্রধানত বুকে এক্স রে করবে, তারপরে আপনার প্রস্রাব পরীক্ষা করবে, আপনাকে আপনি যে শারীরিকভাবে ফিট কিনা আপনাকে সমস্ত শরীর শরীর চেক করা হবে। অনেক অনেক সময় আপনার বিশেষ অঙ্গ দেখা হয়, আবার অনেক অনেক সময় এসব জিনিস দেখা হয় না। আপনার কোনোখানে ভাঙ্গা চূড়া রয়েছে কিনা, হাত পাও, এগুলো চেক করবে। আর বিশেষ করে আপনার জন্ডিস রয়েছে কিনা এগুলো চেক করবে। যাই হোক, বাংলাদেশে যে মেডিকেল টেস্ট করে এটাই মেন। সৌদি আরবে যে আসার পরে মেডিকেল চেক করা হয় এটা তেমন গুরুত্বপূর্ণ না। যাই হোক, আপনারা যারাই এই সৌদি আরব আসতে চাচ্ছেন আর মেডিকেল নিয়ে, মেডিকেল পরীক্ষা নিয়ে দুশ্চিন্তার ভিতরে রয়েছেন, আজকের এই ভিডিওর পর থেকে আপনি দুশ্চিন্তা থেকে মুক্ত থাকুন। বাংলাদেশ থেকে যদি আপনি ফিট হয়ে সৌদি আরব প্রবেশ করতে পারেন তাহলে আর আপনার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর আমি অনেক দিন পরে আজকের এই ভিডিওটা করছি, আমি শারীরিকভাবে খুবই অসুস্থ, দুর্বল। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন নিত্য নিয়মিত আপনাদের মাঝে ভিডিও তৈরি করে প্রচার করতে পারি এবং বিভিন্ন ধরনের ইনফরমেশনমূলক ভিডিও তৈরি করে প্রবাসীদের উপকারে আসতে পারি। যাই হোক, আমার জন্য দোয়া করবেন এবং যারা আমার এই চ্যানেলটি দেখছেন, নতুন যারা দেখেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পুরন যারা আগে সাবস্ক্রাইব করেছেন আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আর দীর্ঘায়িত করছি না ভিডিওটা। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।